ওই কু কু নাম দেবো না আমি, কুমিল্লা দেবো না
আপা কুমিল্লা নামে না, আপা কুমিল্লা নামে আপা সারা কুমিল্লার মানুষের হৃদয়ে এক
আমি, কুমিল্লা নামে দেবো না, কারণ তোমার এই কুমিল্লা নামের সাথে মোস্তাকের নাম জড়িত। দিতে হবে। ব্রাহ্মণবাড়িয়া চাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাম হোক, ফেনী চাই ফেনী নাম হোক, চাঁদপুর চাই চাঁদপুর নাম তো আরো সুন্দর, চাঁদপুর চাই চাঁদপুর হোক।
ঠিক আছে। ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া তো আমাদের আপা আপা বঙ্গবন্ধুর আমলে, আপা বঙ্গবন্ধুর আমলে Brahmanbaria is the part of Comilla, Chandpur also is the part of Comilla. আমাদের সাব Division ছিল কুমিল্লার, আমাদের ছাত্রলীগের কমিটিরও এটা একটা অংশ ছিল সাব ডিভিশনাল।
কুমিল্লা তো হচ্ছে ত্রিপুরা,
আপা আমাদের রাজনীতিতে রাজনীতিতে কুমিল্লা ছিল বঙ্গবন্ধুর আমলে, ব্রাহ্মণবাড়িয়া চাঁদপুর মিলে
কুমিল্লার আসল নাম ছিল ত্রিপুরা, কুমিল্লার আসল নাম ছিল ত্রিপুরা, এটা ভুলে যেও না।
না ত্রিপুরা জি।
ইয়া হ্যাঁ
এবং এই আপা এইটাই ছিল রাজধানী আমাদের, এইটাই রাজধানী ছিল।
হ্যাঁ ত্রিপুরা
এই জায়গাটা আমি এখন বিভাগ ঘোষণা করি, এইটাই রাজধানী ছিল আমাদের।
এখনো পুরোনো কাগজে ত্রিপুরা লেখা আছে, ওই যে পুরোনো পুরোনো দলিলে ত্রিপুরা লেখা আছে।
ত্রিপুরা ত্রিপুরা রাজধানী ছিল আপা কুমিল্লা, এবং ত্রিপুরা এবং এই কুমিল্লারই সাব Division ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার সাব
আমি তো বললাম তুমি পুরোনো রেজিস্ট্রেশন পেপার দেখো, সেখানে ত্রিপুরা রাখা।
আছে আপা, আমি জানি, কিন্তু আপা ত্রিপুরার ত্রিপুরার প্রধান কুমিল্লা ছিল।
ঠিক আছে, আবার প্রস্তাব রাখলাম, যদি পছন্দ হয় ভালো, না হলে হবে না, আমি কি করব।
আচ্ছা আপা, আপনার কাছে আপনি তো এইভাবে বললে আমরা কোথায় যাবো আপা? কার কাছে আমরা কার কাছে যাবো আপা?
আমাদের দুইটা বড় নদী, নদীর নামটা আমি মানে ইয়ে করে রাখতে চাই, সম্মান দিয়ে রাখতে চাই।
আমরা কুমিল্লার মানুষ, আমরা কার কাছে যাবো আপা?
যে স্লোগান দিয়ে বাংলাদেশ স্বাধীন করছি সেই স্লোগান দিচ্ছি, আবার কি।
একটা
ঠিক আছে, আমি যাও, আমি সবাইকে ধন্যবাদ জানাই যে এই এখন আওয়ামী লীগ অফিসটা হয়েছে, ডিজিটাল বাংলাদেশ আমরা করে দিয়েছি। আজকে ডিজিটাল বাংলাদেশ হওয়ার জন্যই করোনা থাকা সত্ত্বেও আমাদের উন্নয়নের ধারাটা আমরা অব্যাহত রাখতে পেরেছি। বাংলাদেশে কেউ দরিদ্র থাকবে না, বাংলাদেশ হবে সারা বিশ্বে একটা উন্নত সমৃদ্ধ দেশ। এই কথা বলে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমার প্রস্তাবটা গ্রহণ করার আবেদন জানিয়ে আমি কুমিল্লা আওয়ামী লীগ অফিসের শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। মহানগর আওয়ামী লীগ
আপা আপা এবার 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 আরেকটা দাবি তুলি আপা, এটা হচ্ছে আমি গোমতী নদীর পাড়ে অত্যন্ত দৃষ্টিনন্দন জায়গায় এগারো একর জমি নিয়ে শেখ কামাল ক্রীড়া পল্লী করতে চাই, সেটা আমরা জায়গা নিয়েছি। আপনার বরাবর একটা দরখাস্ত আমি দিয়েছিলাম, আপনার সচিবের বরাবর আমি দরখাস্ত রেখে আসছি। আপনি ক্রীড়া মন্ত্রণালয়ে বলে দিতে হবে যাতে এটা আমাদেরকে ফান্ড দেয়। অনেক সুন্দর জায়গা এটাই
না, কুমিল্লা তো এমনি সুন্দর জায়গা, কুমিল্লা খুবই সুন্দর জায়গা।
না, গোমতীর পাড়ে, গোমতীর পাড়ে আপা, আমরা এখানে ফুটবল এবং ক্রিকেট দুইটাই চালাতে পারবো আপা। আপনি একটু, আমরা অলরেডি জায়গা নিয়ে নিছি আপা, আপনি শুধু করে দিবেন।
না, ওটা দেখি তোমরা কি করো। শোনো, কুমিল্লায় যেতে গেলে ঢাকার থেকে তিনটা ফেরি পার হতে হতো, কত লম্বা সময় লাগতো এখান থেকে নারায়ণগঞ্জে, সেখান থেকে দাউদকান্দি ফেরি ধরে দাউদকান্দি নেমে গোমতী, তারপর তোমার মেঘনা, এই সমস্ত পার হয়ে তারপর যেতে হতো।
জি,
আর এখন কুমিল্লায় যেতে পারে কয় ঘন্টায়, কতক্ষণ সময় লাগে?
দুই ঘন্টা লাগে।
তাহলে এখন তো এখন তো ঢাকা আর কুমিল্লা মিশে যাচ্ছে, একই হয়ে যাচ্ছে।
এখন ঢাকা ঢোকার পরে ঢাকা ঢাকা আপনার আগামী দুই বছর পর ঢাকা আর একরকম হয়ে যাবে। আপনার আপনার সব
না, ওটা ঢাকার সঙ্গে মিশে গেছে তো, অলরেডি মিশে গেছে, এখন তো আর ইয়ে নাই।
আবার এগুলো তো আপনি এমআরটি চালু করলে।
তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানাই। আমার আমার অনেক কাজ আছে। খোদা হাফেজ, ভালো থাকো সবাই, খুব ভালো লাগলো তোমার সাথে দেখা করে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ,
খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।